আসসালামু আলাইকুম সবুজ রানা ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আমরা লাইভ করতেছি আর কি। আসলে কি হচ্ছে এই জিনিসটা অডিয়েন্সদের দেখানোর জন্য আর কি। আজকে কি চলতেছে?
আজকে হচ্ছে সিপিইউ রিবিলিং চলতেছে, running phone C P U rebuilding test পরীক্ষা।
টেস্ট পরীক্ষা বলতে কি আরো পরীক্ষা হবে?
আবার পরীক্ষা হবে, মানে এটার মাধ্যমে ওরা পরীক্ষা দিয়ে যাচাই করতেছি যে কে পারতেছে কে পারবে না। যারা পারবে তারা ফাইনাল পরীক্ষায় অ্যাটেন্ড করবে।
হুম হুম
মানে সিপিইউ রানিং করবে, রানিং বোর্ড দেওয়া হয়েছে, রানিং বোর্ডকে তারা সিপিইউ রিবিলিং করে তারা আবার বোর্ডটাকে রানিং করতে হবে।
আচ্ছা, এখন তাদের মানে এই ব্যাচটা কততম ব্যাচ?
এই ব্যাচ হচ্ছে একুশতম ব্যাচ।
একুশতম ব্যাচ। একুশতম ব্যাচ চলতেছে। তাদের কয় টাকার মতো ক্লাস শেষ হয়েছে?
ক্লাস মোটামুটি শেষ, হয়তো বা দু একটা বাদ আছে ক্লাস।
দুই একটা বাদ আছে, মানে দুই একটা এখনো থিওরি থিওরি দুই একটা ক্লাস এখনো বাদ আছে।
হ্যাঁ, থিওরি ক্লাস,
আচ্ছা, তাইলে ওনাদের কি মানে শুরু থেকে আপনারা যা যা বলছেন সবকিছু কি দেওয়া হয়েছে না কিছু বাকি আছে এখনো?
হ্যাঁ সব কিছু দেওয়া আছে ইনশাআল্লাহ, খালি থিওরি দু একটা ক্লাস থিওরি বাদ আছে, হয়তো সফটওয়্যার ক্লাসটা বাদ আছে।
আচ্ছা, এখন কারো যদি ঘাটতি থাকে, ধরেন সবার তো ব্রেইন তো এক না, কারো যদি ঘাটতি থাকে সেটা কিভাবে রিকভার করবেন?
সেটা আমাদের পরীক্ষার মাধ্যমে রিকভারি হবে। আমাদের পরীক্ষা নেওয়া হবে, ফাইনাল পরীক্ষা, টেস্ট পরীক্ষা অলরেডি নেওয়া হয়েছে, টেস্ট পরীক্ষা চলতেছে, থিওরি টেস্ট পরীক্ষা নেওয়া হয়েছে, লিখিত রিটেন পরীক্ষা, রিটেন পরীক্ষা আবার ফাইনাল হবে।
হুম হুম এখন অলরেডি তো টেস্ট পরীক্ষা চলতেছে নাকি? হ্যাঁ, মানে থিওরি মানে লিখিত যেটা আছে। আচ্ছা,
ফাইনাল পরীক্ষাতে যারা পাশ করতে না পারবে তাদেরকে রেখে দিই, মানে রেখে দিই তাদের যত মানে যতক্ষণ পর্যন্ত তারা পাশ না করতে পারবে তাদেরকে আমাদের আবার নেক্সট ব্যাচ যে ব্যাচ আছে ওই ব্যাচে আমরা আবার অ্যাটেন্ড করাই।
হুম হুম আচ্ছা, অ্যাড করি। আচ্ছা, মানে আপনি বলতে চাইতেছেন পরীক্ষা হবে, মানে এতদিন যা কিছু হয়েছে সবকিছুর প্রেক্ষিতে হচ্ছে এখন পরীক্ষা হইতেছে। অলরেডি আপনি টেস্ট পরীক্ষা মানে একটা প্রস্তুতি নিছেন, ফাইনাল পরীক্ষা হবে, যারা হচ্ছে খারাপ রেজাল্ট করবে তাদেরকে আপনারা রেখে দেওয়ার একটা চিন্তা ভাবনা করে রাখছেন।
বুঝছেন?
আচ্ছা, বুঝতে পারছি। এখন আপনাদের আজকে কিসের পরীক্ষা চলতেছে এটা?
আজকে সিপিইউ পরীক্ষা চলছে, C P U hand skill, hand skill C P U run করবে, ডান করবে, মানে সিপিইউ রানিং বোর্ড দেওয়া হয়েছে, তারা রানিং বোর্ড থেকে সিপিইউ উঠায় সিপিইউ রিবিলিং করে আবার রানিং মানে বোর্ডে লাগায় রানিং করতে হবে বোর্ডটাকে।
মানে সিপিইউ তারা কি করবে? C P U কি করবে? হুম, বুঝতে পারছি। মানে একটা সিপিইউ এই যে এখানে দেখা যাচ্ছে উনি উনি কি এটা মানে কি করতেছে,
ওই টেস্ট করতেছে, কি করতেছেন আপনি? লাগাইছেন?
টেস্ট করতেছি যে এটা স্টিল খুলছে, স্টিলগুলো এখন টেস্ট করতেছি।
ঠিক বলছেন?
আমরা একটু দেখাই আহ কে কেমন কাজ করতেছে।
হ্যাঁ, বোর্ডটা রানিং আছে।
না।
নিচে পেস্ট আছে, নিচে
আচ্ছা, এই এই পরীক্ষায় কি কোনোভাবে কারচুপির কোনো সুযোগ আছে?
না।
কোনো কারচুপির সুযোগ নেই, মানে অল টাইম হল গার্ড চলতেছে, কে কি করতেছে না করতেছে সবকিছু দেখা হচ্ছে, তারপরে হচ্ছে আহ ই করা হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো ওনাদের কি কোনো নির্দিষ্ট সময় আছে যে এই এত সময়ের মধ্যে হচ্ছে জিনিসটা কমপ্লিট করতে হবে?
হ্যাঁ, এক ঘন্টা সময়। এখন এখন টেস্ট পরীক্ষাতে কোনো সময় নেই, টেস্ট পরীক্ষাতে শুধু মানে রান করে দেখাইতে হবে, আর যেটা ফাইনাল পরীক্ষা হবে সেটাতে এক ঘন্টা সময় দিব।
হ্যাঁ, মানে আপনারা একটা রানিং মাদারবোর্ড দিচ্ছেন, সেটা হচ্ছে তারা সিপিইউ বা সিপিইউটা মনে হয় মেইন নাকি?
হ্যাঁ, সিপিইউটা মেন মাদারবোর্ড
আচ্ছা, এই সিপিইউ হচ্ছে তারা কি করবে, উঠাবে, উঠায় হচ্ছে আবার লাগাবে, আবার লাগায় তারপর রানিং করতে হবে।
উঠাবে, উঠানোর পরে রিবুটিং করে আবার রানিং করতে হবে।
আচ্ছা, রানিং করবে এটা কিভাবে বুঝবো?
এটা আমার আমরা তো রানিং বোর্ড দিছি, এই বোর্ডটা রানিং যখন হবে তখন তো আমরা বোর্ড চেক করলে বুঝতে পারবো পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে, পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে টেস্ট করে তখন আমরা বুঝতে পারবো যে ফোনটা রানিং আছে না ডেড কন্ডিশন আছে না অন্য কোনো সমস্যা হয়েছে লাগানোর পরে।
হুম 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 আচ্ছা, চেক করলে হচ্ছে বোঝা যাবে যে আসলে তারা কোন কন্ডিশনে আছে।
জি জি,
ওনাদের তো নর্মালি আমরা যা দেখি মার্কেট লেভেলে যারা কাজ করে তারা চার পাঁচ বছর দেখা গেছে সিপিইউ ধরতে ভয় পায়।
না সিপিইউ ধরতে পারি।
ওনাদের বিষয়গুলো কিভাবে আপনারা দিচ্ছেন আর কি?
আমরা টানা ছয় ঘন্টা ক্লাস করাই, দুই ঘন্টা থাকে থিওরি, প্র্যাকটিক্যাল থাকে হচ্ছে চার ঘন্টা,
হুম, মানে দৈনিক চার ঘন্টা প্র্যাকটিক্যাল, মানে হাতে প্র্যাকটিস করবে।
দৈনিক চার ঘন্টা, তো হিউজ সময় এখানে।
হুম
আর আমাদের সিপিইউ লেভেলের ক্লাসগুলো থাকে টানা দশ দিন, একদম দশ থেকে বারো দিন, যতক্ষণ পর্যন্ত তাদের হাত ইজি না হয় ততক্ষণ পর্যন্ত তাদের সিপিইউ ক্লাস থাকে, বাটন ফোন থেকে শুরু করে একদম অ্যান্ড্রয়েড ফোন পর্যন্ত।
হুম হুম। এবং আপনাদের তো আপনাদের তো আলাদা প্র্যাকটিস আছেই, মানে আলাদা সিক্রেট আছেই।
যে অবশ্যই, তা তো অবশ্যই।
আচ্ছা, নেক্সট ব্যাচ কবে থেকে শুরু হইতে যেতেছে?
আমাদের নেক্সট ব্যাচ শুরু হয়েছে এই মাসে পঁচিশ তারিখে, মানে এপ্রিলের পঁচিশ তারিখ থেকে নতুন ব্যাচ শুরু হবে।
এপ্রিলের পঁচিশ তারিখ থেকে নতুন ব্যাচ শুরু হবে। আচ্ছা, আমরা একটু দেখি কে কাজ কতটুকু করতেছে। আমাদের ওই পাশেও একটা রুম আছে, ওইখানেও একটু দেখানোর চেষ্টা করি।
আমি তো যেতে পারবো না, ওরা
যে রুমে আমাদের টিচার আছেন নাসির ভাই, উনি এখানে গার্ডে আছেন। নাসির ভাই, এখন পর্যন্ত কেউ কি রান করতে পারছে?
না, এখনো কাজ চলতেছে, এখন পর্যন্ত কেউ রান করতে পারে নাই। ওরা কাজ করতেছে, সিপিইউ উঠেছে।
এখন কতক্ষণ হয়েছে এমনিতে দিছেন, মানে কাজ দিছেন যে?
আমরা হচ্ছে নয়টা দশে বা আধা ঘন্টা বা তার থেকে একটু বেশি
আচ্ছা, মানে আধা ঘন্টা বা তার থেকে একটু বেশি।
বেশি হলো।
কি মনে হচ্ছে সবাই কি রানিং করতে পারবে?
সবাই সুন্দর মতো উঠালো, দেখালো যে কি উঠানোর পরে লাইন টাইন সবকিছু ঠিক আছে, বল সবকিছু ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আমরা দেখি কি কাজ করতেছে, কেমন কাজ করতেছে। আমরা ওই রুমে যাই আবার। এই যে আমাদের ম্যানেজার সাহেব আছে, আপনার ফোন দিলে হচ্ছে সরাসরি ওনারে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন।
আপনার কি অবস্থা?